আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। তো আজকে আমরা চতুর্থ শ্রেণীর অধ্যায় 7-এর পৃষ্ঠা নাম্বার ৮৬ পেজের যে ৮ নাম্বার এবং ৯ নাম্বার অঙ্ক রয়েছে, এই দুটি অঙ্ক আমরা সমাধান করব। তো চলো বন্ধুরা, আমরা অঙ্ক দুইটি সমাধান করি। প্রথমে ৮ নাম্বার অঙ্কটি, এখানে দেখো বন্ধুরা কি লেখা রয়েছে, দুইটি ঘন্টার মধ্যে ক ঘন্টাটি প্রতি ৮ মিনিট অন্তর এবং খ ঘন্টাটি প্রতি ৬ মিনিট অন্তর বাজে। ঘন্টা দুইটি দুপুর ১২টায় একত্রে বাজে। পরবর্তী কোন সময় ঘন্টা দুইটি একত্রে বাজে? যে দুটি ঘন্টা, ক ঘন্টাটি প্রতি ৮ মিনিট অন্তর এবং খ ঘন্টাটি প্রতি ৬ মিনিট অন্তর বাজে। ঘন্টা দুইটি দুপুর ১২টায় একত্রে বাজে। পরবর্তী কোন সময় ঘন্টা দুইটি একত্রে বাজবে? আচ্ছা, এই অঙ্ক দুইটি করতে গেলে আমরা অঙ্কটি লসাগু করব নাকি গসাগু করব এটা আমাদের আগে বুঝতে হবে, ঠিক আছে? তো লসাগু গসাগু করব কিভাবে এটা বুঝতে হবে। আমরা কিভাবে বুঝবো যে লসাগু করব নাকি গসাগু করব? আসো বন্ধুরা, তাহলে আমরা একটা ট্রিক্স দেখাই তোমাদেরকে। পরবর্তী ক্ষুদ্রতম সর্বনিম্ন, ছোট, কম, এইগুলা যদি থাকে আমাদের কোনো প্রশ্নে, তাহলে এইগুলা আমরা করব হচ্ছে গিয়ে লসাগু। তাহলে আমরা বন্ধুরা এইগুলা যদি থাকে পরবর্তী, ক্ষুদ্রতম, সর্বনিম্ন, ছোট, কম, এগুলো যদি আমাদের প্রশ্নে থাকে তাহলে আমরা করব লসাগু। তাহলে গসাগু করব কি থাকলে আমাদের বন্ধুরা? তো চলো দেখি আমরা গসাগু কি করব। সর্বোচ্চ, বৃহত্তম, বড়, বেশি, এগুলো যদি থাকে তাহলে আমরা করব হচ্ছে গসাগু। বোঝা গেল বন্ধুরা? তো আমাদের এই অঙ্কটার দিকে দেখো যদি একটু পড়ি, তাহলে এখানে বলা হয়েছে কি, ঘন্টা দুইটি দুপুর ১২টার একত্রে বাজে, পরবর্তী কোন সময় ঘন্টা দুটি একত্রে বাজবে। এই যে পরবর্তী কথাটি কিন্তু আমাদের বন্ধুরা প্রশ্নে রয়েছে, তার মানে এই যে পরবর্তী, পরবর্তী থাকলে আমরা কি করব, অঙ্কটি লসাগু করব। আচ্ছা, এরপরে বন্ধুরা একটু খেয়াল করি, এখানে আছে ৮ এবং কত ৬ মিনিট। আচ্ছা, তাহলে আমরা ৮ এর কি করব, আমরা ৮ এর কি করব, ৮ এর গুণিতক লিখে নেব। এখানে ৮ এর গুণিতক। আচ্ছা, আটের গুণিতক, আটের গুণিতক তো কি? আটের গুণিতক হচ্ছে আট ঘরের নামটা আমরা পড়বো। তো আট অক্ষে আট, আট দুগুণে 16, তিন আটা 24, চার আটা 32, পাঁচ আটা 40। ওকে, আমরা এখানে 5টা লিখে নিলাম, বাকি যদি লাগে পরবর্তীতে আমরা লিখে নেব। এবারে আমরা লিখব কত? ছয়ের, আটের লিখলাম, এবার আমরা ছয়ের গুণিতকগুলো বের করব। তো ছয়ের গুণিতক, তো ছয় ঘরের নামটা আমরা যদি পড়ি, ছয় অক্ষে ছয়, ছয় দুগুণে 12, তিন ছয় 18, চার ছক 24, পাঁচ ছক 30। আমরা এটারও 5টা লিখে নিলাম। আচ্ছা বন্ধুরা, এবারে আমরা একটু খেয়াল করি যে আমরা গুণিতক 8 এবং 6-এর গুণিতকগুলো যে বের করলাম, 8 এবং 6-এর যে গুণিতকগুলো বের হলো, এইগুলোর ভিতরে আমাদের কমন যায় যেগুলো, কমন যায় কোনগুলো, যেমন এখানে যদি আমরা উপরে নিচে তাকাই তাহলে আমরা দেখতে পাই যে 24 রয়েছে আমাদের 8-এর ঘরে 24, এই যে 6-এর ঘরেও এই যে আমাদের 24 সংখ্যার দুটি রয়েছে, এই দুটি সংখ্যা কমন যায়। তার মানে আমরা এখন লিখব 8 ও 6-এর লসাগু কত? 24। আচ্ছা বন্ধুরা, আমরা যদি একটু খেয়াল করি তাহলে আমরা দেখব যে এই 8 এবং 6 এটা দিয়ে আমরা কিন্তু এই 24 আমরা পেলাম, লসাগু পেলাম 24, লসাগু 24 পেলাম। তো এই 24 কোথা থেকে আসলো? এই দেখো প্রশ্নে এখানে 8 এটা কি ছিল? মিনিট, 6 এটা ছিল মিনিট, তার মানে এই যে 24 আমাদের বের হয়েছে এটাও হবে মিনিট। তো প্রশ্নে আমাদের কি বলেছে যে ঘন্টা দুইটি দুপুর 12টায় একত্রে বাজে, পরবর্তী কোন সময় ঘন্টা দুইটি একত্রে বাজবে? আচ্ছা, তো আমরা এখন লিখব পরবর্তী ঘন্টা দুইটি একত্রে বাজবে কত? এই যে পরবর্তীতে কত? দুপুর 2টায়, সে 12টায় একত্রে বাজবে এখানে বলা ছিল, তার মানে 12টা যোগ কত? এখানে 24, এই যে 24 এটা কি মিনিট, তার মানে 24 এই যে মিনিট। ওকে, তাহলে এই দুইটা যদি আমরা যোগ করি তাহলে হয় কত? এখানে 12টা 24 মিনিট। এই যে বন্ধুরা দেখো, আমাদের ৮ নাম্বার অঙ্কটি কিন্তু সমাধান করা হয়ে গেল। পরবর্তী যে ঘন্টাটা রয়েছে সেটি বাজবে 12টা 24 মিনিটের পরে। পরবর্তী অঙ্কটি যদি সমাধান করি ৯ নম্বর অঙ্কটি, তাহলে এখানে দেখো কি বলা হয়েছে, আমার কাছে 36 সেমি লম্বা ও 24 সেমি চওড়া একটি কাগজ আছে। আমি বর্গ আকৃতির কাগজ দিয়ে কাগজের পৃষ্ঠাটি ঢাকতে চাই। সম্ভাব্য সবচেয়ে বড় কাগজের বর্গটির বাহুর দৈর্ঘ্য কত? আচ্ছা, তাহলে এই অঙ্কটি যদি আমরা করতে চাই তাহলে আমরা এটা লসাগু করব নাকি গসাগু করব? আমি তোমাদের আগের অঙ্কটিতে বলেছিলাম, তো তোমাদের সুবিধার জন্য আমি উপরে লিখে রেখেছি। এখানে দেখো বন্ধুরা একটু তাকাও, যে এখানে যদি লসাগু করব না গসাগু করব সেটা আমরা বুঝবো কি, প্রশ্নে যখন আমাদের এই শব্দগুলো থাকবে তখন। প্রশ্নে যদি আমাদের পরবর্তী, এই যে পরবর্তী, তারপর ক্ষুদ্রতম, সর্বনিম্ন, ছোট, কম এগুলো থাকে তাহলে হবে আমাদের অঙ্কটি করতে হবে লসাগু। আর যদি থাকে সর্বোচ্চ, বৃহত্তম, বড়, বেশি এগুলো যদি থাকে তাহলে আমাদের করতে হবে গসাগু। তো বন্ধুরা আমরা যদি অঙ্কটির দিকে তাকাই তাহলে আমরা দেখি যে সম্ভাব্য সবচেয়ে বড়, এই যে বড় কথাটি রয়েছে দেখো বড়, এই যে বড়, আর এই যে আমাদের এখানে বলেছিলাম যে বড়, এই সর্বোচ্চ এখানে এই যে এখানে এই যে এখানে এই যে সর্বোচ্চ, এই বৃহত্তম বেশি মানে এখানে বড় বোঝাচ্ছে, তার মানে এই যে বড় আছে, এই যে বড় থাকার কারণে এখানে দেখো এই যে বড় রয়েছে, তার মানে এই বড় হওয়ার কারণে আমরা এই অঙ্কটি কি করব, গসাগু করব, তাই না বন্ধুরা? তো চলো আমরা এই অঙ্কটি সমাধান করি। তো সমাধান লিখে নিলাম। এরপরে আমরা কি লিখতে পারি, এই যে দেখো এখানে লেখা 36 এবং 24 সেন্টিমিটারের রয়েছে, তো আমরা এখানে লিখবো যে 36 এর গুণনীয়ক। তাহলে 36-এর যে গুণনীয়কগুলো রয়েছে বন্ধুরা, 36-এর যে গুণনীয়ক রয়েছে আমরা সেই গুণনীয়কগুলো এখন লিখব। আচ্ছা, আমরা জানি এক দিয়ে যদি 36 কোনো সংখ্যাকে এক দিয়ে, সব সংখ্যাকেই এক দিয়ে ভাগ করা যায়, তার মানে 1 বসবে এখানে 1। তারপরে আমরা যদি আরও নামতা পড়ি, একের পরে দুইয়ের যদি নামতা পড়ি তাহলে দুই গাড়ে দেখো 18 দুগুণে 36, তার মানে এই যে 2 8 দুইয়ের 2 সাথে যদি আমরা 18 গুণ করি তাহলে হবে 36। তারপরে হচ্ছে গিয়ে তিনের সাথে তিন ঘরের যদি তিনের সাথে যদি 12 গুণ করি তাহলে 3 12 36, তার মানে তিনের সাথে যদি 12 আমরা গুণ করি তাহলে হবে 3 12 36। তারপরে আর চার ঘরে যদি যাই আমরা, চার ঘরে নামতে 4 নং কত 36, এই যে চারের সাথে যদি আমরা 9 গুণ করি তাহলে হবে 4 নং 36, এই জন্য আমরা 4 নং 36। এরপরে ছয়ের সাথে আমরা যদি 6 গুণ করি তাহলে হবে 36, এই জন্য আমি এটাকে একবার লিখে নিলাম, আর মাত্র বাকি থাকে 36, কারণ 36কে 36 দিয়ে শুধুমাত্র ভাগ করা যায়, তার মানে এই যে 36 অক্ষে 36। ওকে বন্ধুরা, এইবারে আমরা চব্বিশের এই যে চব্বিশের এটা গুণনীয়কগুলো বের করে নেব, চব্বিশের গুণনীয়কগুলো বের করে নেব। আচ্ছা বন্ধুরা, তো আমরা একটু খেয়াল করি, চব্বিশের গুণনীয়ক আমরা জানি যে সংখ্যাকে আমরা গুণনীয়ক বের করি না কেন এক দিয়ে সবগুলো সংখ্যা এবং ওই সংখ্যা দিয়ে তার ভাগ করা যায়, তার মানে আমরা গুণনীয়ক তাহলে 1 লিখে নিলাম প্রথমে। তারপরে আমরা দুইয়ের যদি যাই 12 দুগুণে 24, 12 এই যে দুইয়ের সাথে যদি আমরা 12 গুণ করি তাহলে হয় 24, তিনে গেলে তিন করে নামটা যদি যায় 3 আড়া 24, তাহলে তিনের সাথে যদি 8 গুণ করি তাহলে হবে 24। তারপরে চারে যদি যাই 4 6 24, চারের সাথে যদি 6 গুণ করি তাহলে 24, 24 অক্ষে 24 যে সংখ্যাটা আছে ওই সংখ্যাটা, তাহলে আমরা জানি যে যে সংখ্যা ওই সংখ্যা দিয়ে ওই সংখ্যাকে ভাগ করা যায় এবং 1 দিয়ে, তার মানে এই সংখ্যা এগুলো হলো গিয়া 24-এর গুণনীয়ক। আচ্ছা এইবার আমরা দেখি কোনটা আমাদের উপরে নিচে যে সংখ্যাগুলো বের করলাম এইগুলোর ভিতরে মিল রয়েছে কোনগুলো সংখ্যার। আচ্ছা দেখো বন্ধুরা, উপরে এই যে 1 রয়েছে, নিচের এই 8 24-এর এখানেও 1 রয়েছে, 36, এই যে উপরে 2, এখানেও 2, এখানে 12 উপরে রয়েছে, নিচেও এখানে 12 মিল পাওয়া গেছে। আচ্ছা তাহলে বন্ধুরা এই যে মিল অঙ্কগুলো পাওয়া গেছে, আমরা এই অধ্যায়ে আমরা 85 পেজে আমরা অঙ্কগুলো করছিলাম, তোমাদের মনে আছে অবশ্য, যে এই যে মিল যে পাওয়া যে যায় এগুলোকে বলা হয় সাধারণ গুণনীয়ক। তার মানে আমরা লিখব, আমরা কি লিখব, আমরা লিখব 36 সাধারণ, তাহলে গুণনীয়কগুলো কোনগুলো আমরা যদি ছোট থেকে সাজাই সুন্দর করে তাহলে দেখো বন্ধুরা এখানে রয়েছে 1 2 3 4, দুইটাই তো একই সংখ্যা তাই না? তাহলে আমরা একটা দেখে যদি সাজাই দিই ছোট থেকে বড় তাহলেই হয়ে যায়। আচ্ছা বন্ধুরা, তাহলে এখন এখানে আমরা লিখব 36 এখানে গসাগু কোনটা হবে? আমরা জানি গসাগু হয় সবচেয়ে যে বড় সংখ্যা, তার মানে এখানে এই যে সাধারণ গুণনীয়কের ভিতরে যে বড় রয়েছে, তার মানে এই যে 12 সবচেয়ে বড় এখানে, তার মানে এই যে গসাগু হবে এই 12। এটি কি? এটি হচ্ছে গিয়া এই যে তোমার 24 এবং 36-এর এই যে সেমি, তাহলে এই যে 12 এটাও কি হবে আমাদের? এটাও হবে সেমি। সম্ভাব্য সবচেয়ে বড় কাগজের বর্গটির বাহুর দৈর্ঘ্য কত? আচ্ছা, তাহলে আমরা লিখতে পারি যে উত্তর বাহুর দৈর্ঘ্য কত? 12 সেমি। এই যে 12 সেমি। আশা করি তোমাদের আমার ভিডিওগুলো খুব ভালো লাগে। তো ভালো লেগে থাকলে অবশ্যই কমেন্টে জানাবে তোমাদের কোন কোন অধ্যায়ে সমস্যা রয়েছে। আমি যতটুকু সম্ভব চেষ্টা করব তোমাদের সমস্যাগুলো সমাধান করার। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।